Bangalir Ekushea Television সংবাদ পড়ছি আমি তামান্না ইসলাম। নাওঘাটে সুফি ঐতির্য্যের চেতনায় বার্ষিক আধ্যাত্মিক স্মরণসভা অনুষ্ঠিত। আশুগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, ১৩ জুলাই ২০২৫ রবিবার। ব্রাহ্মণবাড়িয়া জেলার আশুগঞ্জ উপজেলার ঐতিহ্যবাহী গ্রাম নাওঘাটে গতকাল অনুষ্ঠিত হয়ে গেল একটি অনন্য সুফি সাধনামূলক বার্ষিক অনুষ্ঠান। সুফি সাধক শাহ সুফি হজরত ডক্টর তঞ্জবালী এর পবিত্র মাজার প্রাঙ্গণে এই আধ্যাত্মিক অনুষ্ঠানের আয়োজন করা হয় তার পীর ও গুরু আপাজুদ্দিন শাহ এর নির্দেশনা অনুসারে, যা প্রতি বছর আষাঢ় মাসের শেষ রবিবার পালিত হয়ে আসছে। প্রচণ্ড শ্রদ্ধা ও আধ্যাত্মিক আবহে ঘেরা এ আয়োজনটিতে স্থানীয় ও দূর দূরান্ত থেকে অসংখ্য ভক্ত, অনুসারী এবং সাধকরা উপস্থিত হয়ে শাহ সুফি তঞ্জবালী ও তার ওস্তাদ পীর আফাজুদ্দিন শাহ এর শ্রমণে মিলাদ, জিকির এবং আখেরি মুনাজাতে অংশগ্রহণ করেন। প্রসঙ্গত, নাওঘাট গ্রামটি শিক্ষা, সাহিত্য ও সংস্কৃতির পাশাপাশি সুফি দর্শনের দিক দিয়েও সমৃদ্ধ একটি জনপদ হিসেবে সুপরিচিত। এই গ্রামের সুফি সাধক শাহ সুফি ডাক্তার তঞ্জবালীর আধ্যাত্মিক ঐতিহ্যকে কেন্দ্র করে প্রতি বছর দুটি বার্ষিক অনুষ্ঠান হয়ে থাকে। এর একটি এই আষাঢ়ের সমাবেশ এবং আরেকটি অনুষ্ঠিত হয় ফাল্গুন মাসের ২৮ তারিখ, যা সুফি সাধক ডাক্তার তঞ্জবালীর ওফাত দিবস উপলক্ষে আয়োজন করা হয়। উল্লেখ্য, এই মহতী আয়োজনের মূল উদ্যোক্তা ছিলেন ডক্টর তঞ্জবালীর সুযোগ্য সন্তান মোহাম্মদ হাবিবুর রহমান, যিনি নিজ উদ্যোগে গ্রামের আধ্যাত্মিক ঐতিহ্যকে রক্ষা এবং নতুন প্রজন্মের মাঝে এই শিক্ষাকে ছড়িয়ে দেওয়ার মহান ব্রত নিয়ে কাজ করছেন।
ওই দরাতে তশরিফ আল্লাহ রহমাতাল লিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
প্রিয় দর্শক, বাঙালির একুশে টেলিভিশনের সংবাদ নিয়ে হাজির হয়েছি আমি হাবিবুর রহমান। রয়েছি আপনাদের সাথে। আমরা আছি নাওঘাট গ্রামে, একটি ঐতিহ্যবাহী শিক্ষা, সাহিত্য, সংস্কৃতি এবং আধ্যাত্মিক সাধনার দিক দিয়েও একটি ঐতিহ্যবাহী গ্রাম নাওঘাট। এই গ্রামেরই কৃতি সন্তান, যার মাজার রয়েছে এখানে, হজরত শাহ সুফি ডাক্তার তঞ্জব আলী রহমতুল্লাহ আলাই, উনার মাজার এবং উনার যে সুযোগ্য সন্তান হাবিবুর রহমান, উনিও রয়েছেন আমাদের সাথে। আমরা জনাব হাবিবুর রহমানের কাছ থেকে জানবো যে হজরত শাহ সুফি ডাক্তার তঞ্জব আলী রহমতুল্লাহ আলাইয়ের যে স্মৃতিচারণটা, উনি যে সংস্পর্শ পেয়েছেন সরাসরি পিতার কাছ থেকে পুত্রের যে সংস্পর্শটা পেয়েছেন, এই স্মৃতিচারণটা করবেন। পাশাপাশি এই মাজার শরীফের যে বাৎসরিক অনুষ্ঠান হয়ে থাকে, বিভিন্ন দূর দূরান্ত থেকে আশেকান জাকেরান যারা আসেন এখানে, এই অনুষ্ঠানের সময়সূচিটা উনি একটু বলবেন।
দ্বিতীয়।
ছেলেদের মধ্যে দ্বিতীয়। ওনার মোট কত সন্তান, কয়জন সন্তান?
পাঁচজন।
মোট পাঁচজন সন্তান, এর মধ্যে উনি দ্বিতীয়। আমরা সরাসরি এখানে এসে ওনাকে পেয়েছি। আচ্ছা, উনি একজন আধ্যাত্মিক উলি আল্লাহ ছিলেন, আধ্যাত্মিক সুফি সাধক ছিলেন। ওনার সাথে আপনার যে স্মৃতিচারণটা, একটু বলবেন।
আর এই যে উনি আমাকে সবসময় আঁকড়াই ধরে রাখছে আমার আব্বা।
আচ্ছা,
যে আফাজউদ্দিন সাহেব থেকে আফাজউদ্দিন সাহেব বন্ধু সাহেব, বন্ধু আফাজউদ্দিন সাহেব ফির হলো বন্ধু সাহেব। তা আব্বা তো এই আফাজউদ্দিন সাহেব কিভাবে পাইলো? আষাঢ়ের শেষ রবিবার, আষাঢ়ের শেষ রবিবার রাত 12টা 1টার দিকে মানে গুরুস্থান নিয়ে গেছে। গুরুস্থানে আমরা 11:30 আমরা বিশ্বাইতে তাই না পাই না। এরপর রাত্রে 4টা বাজে গিয়া গুরুস্থানে পুরান কবরের ভিতরে পাওয়া গেছে। পাওয়া যাওয়ার পরে সবাই তো উঠে না তেনে এন থেকে আনবার লাগে অনেক চেষ্টা করছে। এই অনুদানে আমরা আফাজউদ্দিন শাহর অর্ডারে আব্বা উরুস করে গেছে। আমরা এখন পর্যন্ত যেতেছি।
অর্থাৎ শাহ সুফি তঞ্জব আলী, ডাক্তার তঞ্জব আলী আফাজউদ্দিন রহমতুল্লাহ আলাইয়ের
হ্যাঁ, তাদের স্মরণে, আফাজউদ্দিন শাহর স্মরণে ভক্ত ছিল,
ওনার ভক্ত ছিলেন, ওনার শিষ্য এবং ওনার ভক্ত ছিলেন।
ওনার শিক্ষা, হ্যাঁ, ভক্ত।
আচ্ছা, আর যদি কিছু স্মৃতিচারণ করেন।
আর এটা তো আমরা তো আষাঢ়ের শেষ আজকাল চলছে 57 বছর, 57 বছর আমি এ পর্যন্ত চালাই, আব্বার সাথে থাকতেছি, চালাই নিতেছি। ভক্তবৃন্দ গ্রামে বহুত ভক্তবৃন্দ আছে, আজকে বাড়ি যাইছে এরা এ সুন্দর থেকে উরুস, আমরা অনুষ্ঠান আজকে অনুষ্ঠান আমরা কোরআন তেলাবাত করেছি।
এটা কি বাৎসরিক অনুষ্ঠান আজকে?
মিলাদ বাৎসরিক, এটা আজ 57 বছর চলছে।
এটা কি ডক্টর তঞ্জব আলী রহমতুল্লাহ আলাইয়ের আফাজউদ্দিন স্যার অর্ডারে এটা কি
আফাজউদ্দিন শাহর অর্ডারে, হ্যাঁ, বলে গেছে আফাজউদ্দিন শাহ অর্ডারে যে আষাঢ়ের শেষ রবিবার তুমি এখানে ভক্তবৃন্দ হলে আপনি হাওয়া সবাই হাওয়া হাওয়া দাওয়া করে আপ্যায়ন করবা, হাইবা, হ্যাঁ, কোরআন তেলাওয়াত আর মিলাদ মাহফিল।
আপ্যায়ন করবা, খাওয়াইবা এবং এখানে কোরআন তালাওয়াত করাবে?
এরপর অন্য বাইরে হলেও আমরা এটা হইলো আমরা হাতে করতে পারে না করতে পারি, এটা হলো মেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই বাৎসরিক কয়টা অনুষ্ঠান করেন আপনারা?
আচ্ছা, বাসর দুইটা, একটা ফাল্গুন আব্বার মৃত্যু তারিখ, আর আফাজুল শাহ স্মরণে যে আজকা আষাঢ়ের শেষ রবিবার, এটা হইলো আপনার প্রথম।
দুইটা। আচ্ছা, এই যে ফাল্গুনের কত তারিখে করেন?
ফাল্গুনে 28 তারিখ আবার মৃত্যু তারিখ, ফাল্গুন।
28 ফাল্গুন। প্রিয় দর্শক, এখানে 28 ফাল্গুনে বাৎসরিক একটি অনুষ্ঠান হয় শাহ সুফি হজরত ডক্টর তঞ্জব আলী রহমতুল্লাহ আলাইয়ের উফাত দিবস উপলক্ষে।
হ্যাঁ, প্রদীপ।
আচ্ছা, আর যদি কিছু বলেন।
আচ্ছা।